আসসালামু আলাইকুম। আপনারা যারা toyota axio খুঁজছেন বাজেটের মধ্যে, তাদের জন্য এই ভিডিওটি। গাড়িটি পনেরোর মডেল এবং একুশে রেজিস্ট্রেশন। গাড়িটির মাইলেজ হলো ছিচল্লিশ হাজার কিলোমিটার মাত্র। আমরা যদি গাড়িটির ফ্রন্ট সাইডে আসি, আমরা ফার্স্টে দেখতে পারবো গাড়িটি নিউ শেপের গ্রিল এবং গাড়িটিতে হেডলাইট প্রজেকশন এলইডি লাইট, গাড়িটিতে ফগ লাইটও পাচ্ছেন। গাড়িটি অকটেন ড্রাইভে আছে এবং গাড়িটির সামনে পিছে গ্লাস এখনো অরিজিনাল অবস্থায় আছে। আমরা যদি গাড়িটির ভিতরের অবস্থা একটু দেখাই, ফার্স্টে দেখতে পারবেন গাড়িটির অল অপশন অটো, গাড়িটি বিস্কিট কালারের সিট কভার আছে এবং ব্ল্যাক কালারের ইন্টেরিয়র। আমরা যদি গাড়িটির ভিতরে আসি, আমরা ফার্স্টে দেখতে পারবো যে গাড়িটি কি স্টার্ট, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাচ্ছেন, সফট টাচ এসি এবং অরিজিনাল গিয়ার বক্স। আমরা যদি গাড়িটির পিছনের সিটে আসি, তাহলে আমরা দেখতে পারবো যে গাড়িটির লেগ স্পেস কতটা আছে। এখানে অনায়াসে আপনারা তিন থেকে চারজন ট্রাভেল করতে পারবেন। গাড়িটির সিলিং এখনো ফুললি ফ্রেশ অবস্থায় আছে। আমরা যদি গাড়িটির সাইড ভিউতে আসি, আমরা ফার্স্টে দেখতে পারবো গাড়িটি হোয়াইট কালারে আছে এবং গাড়িটির দুটি দরজা এখনো রিকন্ডিশন অবস্থায় আছে। আমরা যদি গাড়িটির টায়ারের দিকে আসি, আমরা তাহলে দেখ ফার্স্টে দেখতে পারবো যে গাড়িটির অ্যালোরিন এবং টায়ার এখনো ফ্রেশ কন্ডিশনে আছে এবং টায়ার সাইজ হলো আর ফিফটিন। আপনারা অনায়াসে এক বছর এই টায়ারটি ইউজ করতে পারবেন। আমরা যদি গাড়িটির ব্যাক সাইডে আসি, আমরা ফার্স্টে দেখতে পারবো যে একটি গাড়ির নাম্বার প্লেট দেখলেই বোঝা যায় যে গাড়িটি কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং গাড়িটির ব্যাক লাইট এবং ব্যাক গ্লাস এখনও অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটির ব্যাক ডালা দেখি, তাহলে এখানে অনায়াসে আপনারা দু থেকে তিনটি লাগেজ ক্যারি করতে পারবেন। এবং আমরা যদি গাড়িটির কার্নিশ দেখি, কার্নিশগুলো এখনও ফুললি ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটিতে আপনারা স্পেয়ার চাকাও পাচ্ছেন একটি সাথে, স্পেয়ার চাকাটা এখনো প্রায় নতুনের মতন আছে। আমরা যদি গাড়িটির ইঞ্জিনের দিকে আসি, আমরা ফার্স্টেই দেখতে পারবো যে গাড়িটিতে Toyota র ভিভিটিআই ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং গাড়ির ইঞ্জিন ক্যাপাসিটি হলো পনেরোশো সিসি। গাড়িটির অকশন গ্রেড হলো ফোর পয়েন্ট ফাইভ। গাড়িটির কার্নিশ এবং মার্সেল এখনও ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটির বোনাটের বিটগুলো এখনও ফুললি ফ্রেশ অবস্থায় আছে। আমরা গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা গাড়িটি নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, এস ইসলাম কার, উত্তরা বারো নম্বর সেক্টর, বিআরডি এর অপোজিটে। এস ইসলাম কার গাড়ি ক্রয়, বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকে।